রোড টু সাকসেস মিশনের ভিত্তি অনুযায়ী সফলতা পেতে হলে শুধুমাত্র পরিশ্রম করলে হয় না, প্রয়োজন হয় সঠিক পথে পরিশ্রম করার। যদি আপনার গন্তব্য ঠিক থাকে তাহলে আপনি আপনার সঠিক পথ ধরে গন্তব্যে পৌঁছতে পারেন, কিন্তু গন্তব্য ঠিক করেও আপনি ভুল পথে চললে হয়তো সঠিক গন্তব্যে পৌঁছানোর বদলে অযথাই পরিশ্রম হবে। তো সেই সঠিক পথে চলার জন্য আজকে রোড টু সাকসেস মিশনের চার নাম্বার পর্ব। আর গত ভিডিওতে আমরা জেনেছি সফলতা পেতে হলে কি কি জিনিসগুলো আমাদের ইগনোর করা উচিত, তবে সেখানে আমরা ফুল ভিডিওটি শেষ করতে পারিনি বিদ্যুৎ ত্রুটির কারণে। আর হয়তো রিকোয়েস্ট ছাড়া এই টপিকের নেক্সট ভিডিও আনা হবে না, কারণ চ্যানেলের রিস্ক কম। সুতরাং তোমরা কি করতে পারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক মারতে পারো।
হ কস না কে?
হ তো আর কথা না বাড়িয়ে let's start this video. Number one, আপনি কি ওয়ান সাইডেড রিলেশনশিপ থেকে একটা ছেলে বা একটা মেয়ের পিছনে বছরের পর বছর সময় ব্যয় করছেন? আমি আপনাদেরকে রিলেশন করার ব্যাপারে নিষেধ করব না, কেননা পৃথিবীর গুণী জ্ঞানী হাজার হাজার মানুষ রিলেশনশিপ করার পাশাপাশিও জীবনে সফল হয়েছে। সেই হিসেবে আপনি রিলেশন করলে সেটা দোষের কিছু নয়। কিন্তু আমি আপনাদেরকে বলবো ওয়ান সাইডেড রিলেশনশিপ অর্থাৎ একতরফা ভালোবাসা থেকে অবশ্যই দূরে থাকবেন। অনেক পাবলিক দেখি গর্ব করে বলে আমি এক নারীতে আসক্ত।
আমার চ্যাটার বাল।
যে মানুষটা তোমাকে পছন্দই করে না তার পিছনে ঘুরে ঘুরে তুমি নিজের সময় নষ্ট করে আবার গর্ব করছো, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তার চেয়ে বড় কথা হচ্ছে তুমি যদি কাউকে ভালোবাসো এবং সে যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই সে তোমার ভবিষ্যতে কাজে আসবে। কিন্তু যদি তুমি ওয়ান সাইডেড রিলেশনশিপে জড়াও তাহলে তুমি যার পিছনে ঘুরবে সে তোমার কোনো সাহায্যে এগিয়ে আসবে না। সুতরাং ওয়ান সাইডেড রিলেশনশিপ থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে। নাম্বার টু, দেখুন দিনের পর দিন তো চলেই যাচ্ছে, কিন্তু আপনি প্রতিনিয়ত কতটি দক্ষতা অর্জন করেছেন? দৈনিক নতুন কিছুর এক্সপেরিয়েন্স নিন এবং নতুন নতুন কিছু স্কিল অর্জন করুন। এবার আপনি আমাকে বলতেই পারেন তাহলে আমরা কিসের দক্ষতা নিব? এটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা। প্রকৃতগতভাবেই সবাই সব বিষয়ে সমান দক্ষতা অর্জন করতে পারে না। শত চেষ্টা করেও আমি ফুটবলে ভালো করতে পারিনি, আবার খুব কম চেষ্টা করেও আমি ব্যাডমিন্টনে বেশ ভালো। মূলত যেসব বিষয়ের প্রতি আমাদের আগ্রহ থাকে সেসব বিষয়ে আমরা দ্রুত দক্ষতা অর্জন করতে পারি। তবে অনেক আগ্রহ থাকা সত্ত্বেও আমি ফার্সি ভাষার প্রাথমিক স্তর অতিক্রম করতে পারিনি। এক পর্যায়ে বিরক্ত হয়ে হাল ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম ভালো করে আগে ইংরেজিটাই শিখে নেই। সুতরাং আমি আপনাদেরকে বলবো ইন্টারেস্ট অনুযায়ী দক্ষতা অর্জন করুন, সেটা যে কোনো বিষয় হতে পারে। মনে রাখবেন দক্ষতা কখনো অকাজের হয় না, সেটা যে কোনো দক্ষতা হোক না কেন, আজ না হয় কাল কোনো না কোনো কাজে লাগবে। নাম্বার থ্রি, সিনেমার নায়কদের মতো আলগা ফুটানি জীবন থেকে সরিয়ে ফেলুন। দেখুন কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটার কিন্তু ভিত্তি রয়েছে। সিনেমার নায়কদের মতো বড় বাইক কিনে খুব দামি জামা প্যান্ট পরে ঘুরে একটা নায়িকার মতো মেয়ে ম্যানেজ করতে পারলেও দিন শেষে আপনার অবস্থান কোথায়? দুদিন পরেই আপনার পকেটে টাকা না থাকলে সে আপনাকে লাথি মেরে পালাবে। সুতরাং অকালে পাকনামি না করে এমন কিছু করুন যা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। নবম দশম শ্রেণী হচ্ছে ছাত্রদের কিছু একটা করার সময়, কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম ছেলেরাই এই সময় আলগা প্রীতিতে জড়িয়ে পড়ে। একটা কথা হচ্ছে, পীড়িত কি শুধুমাত্র আমাদের বাংলাদেশের ছেলেরাই করে, বিদেশিরা করে না? দেখেন ভাই, বাঙালি ছেলেদের মতো আবেগ পৃথিবীর কোনো দেশের মানুষের নেই। সুতরাং বিদেশিদের সাথে বাংলাদেশি পাবলিকদের মিলিয়ে কোনো লাভ নেই।
নাম্বার ফোর, টিনেজ ম্যাগাজিন পড়ে ডিবা স্বপ্নে ভাসবেন না। প্রতিটি কাজকে যথাযথ প্ল্যান করে করুন। আমরা অনেকেই আছি যারা স্বপ্ন দেখে দিন কাটাই, অর্থাৎ দিনে বসে বসে হাজারো রঙিন স্বপ্ন দেখি আর বাস্তবে যার কোনো কিনারাই আমরা নেই। এসব গল্প কাহিনী বাদ দিয়ে বাস্তব জীবনে কিছু করার চেষ্টা করুন। স্বপ্ন দেখা ভালো, কিন্তু দিবা স্বপ্নে ভাসা ভালো নয়। আজাইরা বসে বসে শত শত স্বপ্ন দেখবেন, কিন্তু বাস্তবে যার স্বপ্ন পূরণের কোনো কাজই আপনি করবেন না। এমন স্বপ্ন দেখার চেয়ে গোড়ার কাশ কাটা আরো উত্তম। সবশেষে একটি কথা মনে রাখবেন, টাকা ইনকাম করুন, সঙ্গে দান দান করুন, মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা এগুলো অর্জন করুন, ভবিষ্যতে এগুলো আপনার দিনকে শুভময় করে তুলবে। সবশেষে ব্যক্তিগত মতামত থেকে বলছি, শুধু সফল হলেই হবে না, আমাদের সবাইকে একজন ভালো মানুষ হওয়া জরুরি। এদেশে মানুষের অভাব নেই, কিন্তু ভালো মানুষের মতো মানুষের বড় অভাব। আর একজন মানুষকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে সৃষ্টিকর্তার ইবাদত। সুতরাং যাই করুন না কেন, নামাজ পড়তে অবশ্যই ভুলবেন না, কারণ নামাজ দুনিয়া ও আখেরাত দুটোর জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা নেক্সট ভিডিওতে কোন টপিকে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching this video till now. Stay well and stay healthy. আল্লাহ হাফেজ।